আমরা হয়তো অনেকে জানি না বাস কর্তৃপক্ষ বাসে কখনো কাঁঠাল এলাও করে না কিন্তু কেন শোনা যায় বাসে কাঠাল নিলে নাকি দুর্ঘটনা ঘটে এটা কতটা সত্য আর সজকে জেনে নেই ধরো এক ঝড় বাদলের বিকেলে তুমি তোমার শখের পাকা কাঠালটা হাতে নিয়ে শহরের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছো বাস এসে থামে তুমি উঠতে যাও হেল্পার হাত বাড়িয়ে বলে ভাই উঠেন কিন্তু কাঠালটা না তুমি থমকে যাও আশপাশের কেউ কেউ চোখ বড় বড় করে তাকিয়ে আছে কেউ কাজ ঝাঁকিয়ে হেসে ফেলেছে কারণ তারা জানে বাসে কাঁঠাল তুললেই নাকি ঘটে দুর্ঘটনা এই বিশ্বাসটা শুনতে যতই হাস্যকর মনে হোক বাস্তবের গ্রহণযোগ্যতা রয়েছে বহু মানুষের মধ্যে অনেক সময় বাসে কাঁঠাল তুলতে চাইলে হেল্পার এমনকি চালকরাও বারণ করে এক ধরনের অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে এটা যেন কাঁঠাল কোনো অপয়া প্রতীক যার উপস্থিতি বাসের গন্তব্য নয় বরং দুর্ঘটনার দিকে ঠেলে দেয় এই কুসংস্কারের উৎপত্তি কোথায় কথিত আছে বহু বছর আগে কোন একটি দুর্ঘটনার সময় যাত্রীদের সঙ্গে একটি কাঠাল ছিল মানুষ সেই ঘটনাকে কেন্দ্র করে বিশ্বাস করা শুরু করে দিয়েছে যে দুর্ঘটনার জন্য কাঠাল দায়ী এই ভয় ধীরে ধীরে এক বিশ্বাসে রূপ নিয়েছে আর বিশ্বাস পরিণত হয়েছে সমাজের অলিখিত বিধানে একে বলে কুসংস্কার তবে পুরো ব্যাপারটা কেবল কুসংস্কারে গড়া নয় কিছু বাস্তব যুক্তিও এখানে কাজ করে যেমন পাকা কাঁঠালের গন্ধ অনেক সময় যাত্রীদের অস্বস্তিকর করে তোলে বিশেষ করে যাদের মোশন সিকনেস আছে আবার বাস চলন্ত অবস্থায় কাঁঠাল গড়িয়ে চালকের পায়ে লাগলে সেটা দুর্ঘটনার কারণ হতে পারে অনেক সময় ফেটে যাওয়া কাঁঠাল থেকে দুর্গন্ধ ছড়ায় পুরো বাস জুড়ে বিরক্তিকর পরিস্থিতি তৈরি করে এই যুক্তিগুলো একদম ভিত্তিহীন নয় বরং সামাজিক বাস্তবতা থেকে উঠে এসেছে কিন্তু এখানে প্রশ্ন এই যুক্তিগুলো কি কাঁঠালকে পুরোপুরি নিষিদ্ধ করার মতো যথেষ্ট আমরা কি একটা ফলকে সমাচ্যুত করতে পারি শুধুমাত্র কিছু সম্ভাব্য সময় পেছনে ব্যাপারটা কাজ করছে। তা মানুষ যা চোখের সামনে দেখে তাকে ঘটনার জন্য দায়ী করতে চায় এ প্রবণতাকে বলে অ্যাট্রিবিউশন বায়াস অর্থাৎ আসল কারণ না জেনে আমরা সেই জিনিসটাকে দোষারোপ করি যেটা ঘটনাস্থলে ছিল বা দৃশ্যমান ছিল কাঠালের ক্ষেত্রেও তাই হয়েছে দুর্ঘটনার সময় কাঁঠাল ছিল তাই কাঠালই দায়ী ঠিক যেমন সমাজে কিছু মানুষকে কোনো অপরাধের জন্য সন্দেহ করা হয় শুধুমাত্র তাদের পোশাক গন্ধ বা অতীত পরিচয়ের ভিত্তিতে যদিও বাস্তবে তাদের কোনো দোষ থাকে না এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে আরেকটি তীক্ষ্ণ সত্য ওয়ান ম্যানস মিট ইজ আনাদার ম্যানস পয়জন যা একজনের প্রিয় আরেকজনের জন্য তার হয় সমস্যা কাঁঠাল আমাদের ঐতিহ্যবাহী ফল উৎসবের অনুসঙ্গ অথচ সেটাই আবার কারো চোখে দুর্ঘটনার সংকেত এই বৈপরীত্য সমাজের প্রতিচ্ছবি শেষমেশ কাঁঠালকে দোষ দেওয়ার মধ্য দিয়ে আমরা সত্যিকারের সমস্যাগুলো আড়াল করে ফেলি বাস চালকের অমনোযোগিতা যানবাহনের দুর্বল রক্ষণাবেক্ষণ অতিরিক্ত যাত্রী বোঝাই এসবই আসল বিপদের উৎস কিন্তু সেগুলো নিয়ন্ত্রণ করা কঠিন তাই সহজ টার্গেট হয়ে যায় এক নিরীহ ফল প্রশ্ন হলো আবঞ্জন আমরা কি সত্যি কাঠালকে ভয় পাই নাকি আমাদের যুক্তিকে হারিয়ে ফেলেছি ভয় আর কুসংস্কারের মধ্যে জানার না জানার মাঝে মাঝে যেটুকু বিস্ময় সেখানে থাকো তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো আর আজকের গল্পটি কারো ভয় দূর করে দিতে পারে এমন কি কখনো প্রয়োজন হতে পারে তোমারও তাই সেভ করে রাখো এবং শেয়ার করে দাও তোমার প্রিয় আপনজনের সাথে যে এ কুসংস্কারের বিশ্বাসী বা এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছে অন স্টোরি এর বাট নিভার লেজিয়ন